আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় বাংলা শ্রেণী সপ্তম। আজকে তোমাদের সাথে সপ্তম শ্রেণীর বাংলা যে তোমাদের বোর্ড থেকে যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসটি এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস এবং একটি করে নমুনা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। সেই ভিডিওগুলো এই ভিডিও I button অথবা প্লে লিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবো। আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও বানানোর জন্য আমাদের অনেকগুলো পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থতা হয়েছে। তোমরা যদি লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো তোমাদের জন্য সার্থকতা এবং আমাদের ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। আশা করি একটি লাইক এবং কমেন্টে তোমার মতামত জানাবো। তোমাদের যে আমাদের স্কুলের সাপ্তাহিক পরীক্ষা এবং মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং সংক্ষিপ্ত যে সাজেশনগুলো তৈরি করা হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেগুলো যাতে তোমরা সহজে পেয়ে যাও, তোমরা পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যাবে। চলো ভিডিওটি শুরু করি। দেখো তোমাদের যে সপ্তম শ্রেণীর বাংলা থেকে যে অধ্যায়গুলো পড়তে হবে, এখানে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। এই ছয়টি অধ্যায় যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে এই ছয়টি অধ্যায় থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো কমন আসবে। অন্য কোনো অধ্যায় কিন্তু তোমাদের পড়তে হবে না। এই ছয়টি অধ্যায় প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা। তাছাড়া তোমাদের এখানে অধ্যায়ের নামগুলো দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি অধ্যায়ের পেজ নাম্বার দেওয়া রয়েছে। প্রথম অধ্যায় তোমাদের এক থেকে তেরো পেজ, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের চোদ্দ থেকে পঁচিশ পেজ এবং তৃতীয় অধ্যায় থেকে ছাব্বিশ থেকে উনষাট পেজ, চতুর্থ অধ্যায় থেকে ষাট থেকে একাত্তর পেজ এবং পঞ্চম অধ্যায় থেকে বাহাত্তর থেকে ছিয়াশি, এরপর আবার পঁচানব্বই থেকে একশো তিন পেজ, মাঝখানে পেজগুলো পড়বা। এরপর তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে একশো সতেরো থেকে পঁয়ত্রিশ পেজ পড়বা, মাঝখানে গ্যাপ দিয়ে একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পেজ পড়বা, তাহলে কিন্তু হবে। মাঝখানে গুলো কিন্তু পড়তে হবে না, ঠিক আছে? এই পেজগুলো যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে তোমাদের এই পেজগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে। আর তোমরা সহজে যাতে প্রশ্নগুলো আনসার করতে পারো তার জন্য সংক্ষিপ্ত সাজেশন এবং মাসিক এবং সাপ্তাহিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা সহজে প্রশ্নগুলো পড়তে পারো। তাছাড়া আজকে এই ভিডিওতে তোমাদের সাথে একটি নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করবো এবং উত্তর সহ।
এখানে প্রথমে তোমাদের একটু মান বন্টনটি তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটি আনসার করতে হবে এবং দশটি থাকবে এক কথায়, প্রত্যেকটির মান হচ্ছে এক করে পঁচিশকে পঁচিশ নাম্বার। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটি থেকে দশটি আনসার করতে হবে, দশ দুগুণে বিশ নাম্বার। এরপর তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটহীন মানে উদ্দীপক ব্যতীত পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি আনসার করতে হবে, তিন পাঁচা পনেরো নাম্বার। এরপর তোমাদের উদ্দীপক সহ ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, এখানে আট নাম্বার করে পাঁচ আটা চল্লিশ নাম্বার। তোমাদের সময় দেওয়া হবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে হান্ড্রেড। তোমাদের এই ধরনের এইভাবে কিন্তু প্রশ্নগুলো করা হবে এবং মান বন্টনটি কিন্তু এইভাবে, ঠিক আছে? চলো তোমাদের যে নমুনা প্রশ্নটি সেটি একটু দেখাই, তাহলে তোমাদের আরো ধারণা হবে। দেখো, সপ্তম শ্রেণী বিষয় বাংলা, সময় তিন ঘন্টা, পূর্ণমান হান্ড্রেড। এখানে নৈর্ব্যক্তিক এবং রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে তোমাদের নৈর্ব্যক্তিক এক থেকে পনেরোটি থাকবে। আমি এগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমাদের সাথে এই এমসিকিউ গুলোর প্রশ্ন এবং এক কথায় যে প্রশ্নগুলো সেগুলোর আনসার সহ তোমাদের সাথে আলোচনা করব। এখানে দুই নাম্বার, তিন নাম্বার একটু প্রশ্নগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। এই ধরনের প্রশ্নগুলো পড়তে হবে এবং এইগুলো একটু পড়বা, এগুলো সব যে তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না, এগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো আসতে পারে। এরপর দেখো পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ, এগারো, বারো, এরপর তোমাদের তেরো, চোদ্দ, পনেরো, এই পনেরোটি এমসিকিউ এবং ষোলো থেকে তোমাদের পঁচিশ পর্যন্ত থাকবে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ প্রশ্নগুলো হচ্ছে, নোলক কবিতাটি কবির কোন কাব্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এক কথায় বলবা। মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূল ভাব বলা যায়? আঠারো নম্বর, উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতি চিহ্ন বসে? পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বিশ নম্বর, জলা কি? একুশ নম্বর, চলো আমরা এক খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? বাইশ নম্বর, উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যে উপহার শব্দটি কি যোগে গঠিত হয়েছে? তেইশ নম্বর, প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? চব্বিশ নম্বর, কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? পঁচিশ নম্বর, নতুন চরের পলি মাটিতে কৃষকেরা কি বলেছে? এখানে দশটি এক কথায় প্রকাশ করবা, দশ নম্বর। এরপর তোমাদের রচনামূলক প্রশ্ন, রচনামূলক অংশে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটি আনসার করতে হবে। এক নম্বর হচ্ছে, কবিতায় অনেক সময় শব্দের চেহারা পরিবর্তন হয় কেন? সরি। দুই নম্বর হচ্ছে, মাঝি কবিতায় কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? তিন নম্বর হচ্ছে, বক পাখিগুলো গোচর পাখি হয়েছে অংশীদার বলতে কবি কি বুঝিয়েছে? ফুলের গন্ধ চাও যদি নাও, হাতে হাত হাতে পাতো হাত পাতো বলতে কবি কি বুঝিয়েছেন? ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে লেখক কি বুঝিয়েছেন?
মা ময়নামতির চর কবিতায় চরের মানুষেরা কিভাবে জীবনযাপন করে? সাত নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যয় উপসর্গের মধ্যে পার্থক্য কি? পিরামিড তৈরি করার কারণ কি? সেই পুরনো কাল আর নেই বলতে লেখক কি বুঝিয়েছেন? আমার মায়ের গয়না ছাড়া গড়কে গড়কে যাবে না যাব না বলতে কবি কি বুঝিয়েছেন? এরপর তোমাদের রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের উদ্দীপক ব্যতীত এখানে প্রশ্নগুলো থাকবে। এখানে আমি এই প্রশ্নগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে তোমাদের পাঁচটি থাকবে, পাঁচটি থেকে তিনটি আনসার করতে হবে। এরপর তোমার উদ্দীপক সহ এই যে উদ্দীপক আছে দেখো, উদ্দীপকের এই যে ক এবং খ তোমাদের প্রশ্ন, এইভাবে থাকবে তোমাদের সাতটি। এখান থেকে তোমাদের পাঁচটি আনসার করতে হবে, পাঁচ হাজার চল্লিশ নাম্বার। এই যে সতেরো নম্বর প্রশ্ন, এটাও তোমাদের একটি উদ্দীপক এবং ক এবং খ এটা একটা প্রশ্ন, দুটা প্রশ্ন। এরপর আঠারো নম্বর এই একটা পিকচার দিয়ে তোমাদের একটা উদ্দীপক দেওয়া হয়েছে এবং ক এবং খ এখানে আনসার সরি প্রশ্ন। এরপর তোমাদের উনিশ নাম্বার একটা উদ্দীপক, এরপর ক এবং খ তোমাদের প্রশ্ন। একটা কথা বলে রাখি, যাদের এই পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব। আর এর পরবর্তীতে যে তোমাদের সাথে প্রশ্নগুলো শেয়ার করব এবং তোমাদের যে সাজেশনগুলো শেয়ার করবো সেগুলো তোমরা পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবে। এখানে বিশ নম্বর প্রশ্ন দেখো, এখানে এই যে প্রশ্ন উদ্দীপক, এরপর তোমাদের এই যে প্রশ্ন ক এবং খ। এরপর তোমাদের যে নমুনা প্রশ্নের উত্তরটা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই নৈর্ব্যক্তিকের যে তোমাদের এক থেকে এই যে একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এক থেকে তোমাদের এই পনেরো পর্যন্ত, পনেরো পর্যন্ত পনেরো পর্যন্ত কিন্তু আনসার, ঠিক আছে। এটি হচ্ছে এমসিকিউ। এরপর তোমাদের এক কথায় প্রকাশ, এই ষোলো থেকে পঁচিশ পর্যন্ত তোমাদের এক কথায় প্রকাশ যেগুলো আনসার সেগুলো। এরপর তোমাদের যে রচনামূলক অংশ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং তোমাদের দৃশ্যপটহীন উদ্দীপক সহ উদ্দীপক ছাড়া যে প্রশ্নগুলো সেগুলোর আনসার কিন্তু এখানে দেওয়া হয় নাই। তোমরা একটু সংগ্রহ করে নেবা তোমাদের বইয়ে এবং তোমাদের গাইড, তোমাদের কিন্তু একটি সাজেশনও ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, সেই সাজেশনের মধ্যে সবগুলো পেয়ে যাবা প্রশ্ন এবং আনসার। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেকটুকু উপকারে আসলো, কারণ প্রশ্নের ধারাবাহিকতা পেলা এবং তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি সেটি কিন্তু তোমাদের পেয়ে গেলা। আশা করি তোমাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। আশা করি তোমরা ভিডিওটিতে একটি লাইক এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।